পৃথিবীতে এমন অনেক কিছুই হয় যা আমাদের ধারণার বাইরে। কখনো কখনো তা বিশ্বাসই হয় না যে এমন কিছুও হতে পারে। কিন্তু আপনি বিশ্বাস করুন বা নাই করুন, সত্যিটা তো সত্যি, তাকে আর মিথ্যে কে করবে? আপনারা হয়তো অনেকেই জানেন না, এই পৃথিবীতে এমন অনেক জায়গা বা গ্রাম রয়েছে যেখানে অদ্ভুত কিছু ঘটনা ঘটে, যেখানে বাস করেন আজব আজব ধরনের মানুষ। শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। আজ আপনাদের তেমনই এক গ্রামের বর্ণনা দেব। গ্রামটির নাম spielplatz. এই গ্রামে যারা বাস করেন তারা কেউ দরিদ্র নন, বরং আমাদের অনেকের চেয়ে অনেক অনেক বেশি পয়সাওয়ালা। বলা যেতে পারে তারা ধনী, কিন্তু তাদের রয়েছে কিছু অদ্ভুত অভ্যেস। তারা কেউই কোনো পোশাক পরেন না। এমন নয় যে তাদের পোশাক কেনার ক্ষমতা নেই। তারা সুইমিং পুল, ক্লাব, পার্টি সব রকম আধুনিকতার সঙ্গেই অভ্যস্ত, কিন্তু ৮৫ বছর ধরে পোশাকহীন জীবনযাত্রাই চালিয়ে যাচ্ছেন তারা। এখানে আসা পর্যটকদের জন্য রয়েছে একই অবস্থা। তারা যদি এই গ্রামে থাকতে চান তাহলে পোশাক ছাড়াই থাকতে হবে। গ্রামের বাইরে গেলে কিংবা শীতকালে পোশাক পরতে হবে, কিন্তু বাকি সময়ে এর অন্যথা হবে না। এর পিছনের কারণ জানেন? কিছুই না। এখানকার মানুষ সর্বদা মুক্ত থাকতে চান।